আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি গেছলাম মালুয়া হাসানপুর অনো ইজতিমাত গেছলাম। যাওয়ার পরে সকাল সকাল মেঘ দিয়া প্যান্ডেলর অবস্থা খুব খারাপ আছলো। তবে যাই হোক, বাদে ইটা সবটা ঠিক অইছে। এখন আপনারা আমার লগে থাকউক্কা, মেঘ দেওয়ার পরে কিলা কিতা অইছে আমি আপনারাইন্তরে দেখাইয়ার প্যান্ডেলর অবস্থা কিলা।
আসসালামু আলাইকুম।